ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করা নাকি খুব কঠিন একটা কাজ, বাট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এতটা সহজ উপায়ে দেখাবো, জাস্ট দু মিনিটে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি খুব সহজেই পরিবর্তন করে ফেলতে পারবেন। সো কিভাবে করবেন চলুন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই।
আপনারা আপনাদের স্মার্টফোন থেকে ফেসবুক অ্যাপে চলে যাবেন। অ্যাপে আসার পর আপনার ডান পাশে দেখতে পাবেন থ্রি লাইন্স রয়েছে অথবা আপনার প্রোফাইল পিকচার রয়েছে, জাস্ট এইখানে একটা ক্লিক করবেন। তারপরে উপরের দিকে সেটিংসের একটা আইকন দেখতে পারবেন, জাস্ট এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি নিচের দিকে অপশন দেখতে পারবেন, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন রয়েছে। দেখেন আমি একটু জুম করে দেখাচ্ছি, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এইখানে ক্লিক দিবেন। দেওয়ার পর আবারও নিচের দিকে দেখতে পারবেন এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন রয়েছে, সেমটাই আবার এইখানে দিবেন।